আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে আসলাম skb tech Bangla YT চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে নতুন আরেকটি ভিডিও, যেটি হচ্ছে আপনারা অনেকে meetme সম্পর্কে জানতে চেয়েছিলেন কিংবা হচ্ছে meetme অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয়, মিটমির বর্তমান আপডেট কি জানতে চেয়েছিলেন নেক্সটে। তো এর জন্য আবারও নিয়ে আসলাম meetme আপডেট এবং হচ্ছে meetme অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করে নতুন নতুন বন্ধু যোগ করবেন। তো এর জন্য অবশ্যই আপনাদেরকে তিনটা জিনিস প্রয়োজন হবে। একটি হচ্ছে আপনার meetme অ্যাপস, এটি পেয়ে যাবেন প্লে স্টোরে, এবং টার্ন টু ট্যাপ, এটি পেয়ে যাবেন প্লে স্টোরে। আর হচ্ছে তারপরে হচ্ছে আপনাদেরকে নিতে হবে আইপি। তো আইপি যারা নিতে চান তারা হচ্ছে কমেন্ট বক্সে লিখবেন, অথবা যারা আইপি যাদের আছে তারা তো পারবেনই। তো অবশ্যই ইউএসএ রিয়েল আইপি হতে হবে, আর আইপি এখন খুবই পাওয়া কঠিন। তো আপনারা আর কি যেভাবে করবেন সেরকমভাবে আমি আর কি দেখায় দিচ্ছি কিভাবে আপনারা এই meetme অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো প্রথমে আমাদের এই টার্ন টু অ্যাপসটা ইনস্টল করতে হবে। এই যে টার্ন টু অ্যাপস, মিটমির পাশে যে অ্যাপস, এখানে আমাদের আইপি সেট আপ করতে হবে। তো আমরা প্রথমে আইপি সেট আপ করে নেব। তারপর আপনাদের আরও একটা জিনিস প্রয়োজন হবে, আপনাদের অবশ্যই একটা ভালো ইমেজ দরকার হবে, ভালো একটা পিকচার দরকার হবে। তাহলে আপনাদের meetme আইডিটা লাইফ টাইম, অর্থাৎ হচ্ছে লাইফ টাইম বলতে কি আপনারা বেশি দিন আর কি টিকবে meetme আইডিটা। তো আমরা প্রথমে হচ্ছে এখানে আইপি অ্যাড্রেস দিয়ে দেবো। তো আইপি অ্যাড্রেসটা আমরা কপি করে নিলাম, আইপি অ্যাড্রেসটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমরা হচ্ছে, সরি ভিউয়ার্স আমার একটু কিবোর্ডের সমস্যা হচ্ছে, কপি করে নিলাম। এরপর আমরা ডাবল ডট চিহ্ন দিয়ে আমরা হচ্ছে এই যে 1080, এটা হচ্ছে আমরা হচ্ছে ইয়ে করে নেব, কপি করে নিয়ে এখানে বসিয়ে দেব। এরপর আমরা ক্লিক করব, এখানে দেখব এখানে আপনারা এই যে log in user name password এখানে দিয়ে দেবো, এটা ইনেবল দিয়ে করে দেবো। এরপর পাসওয়ার্ড দিতে হবে, দেওয়ার পর তারপরে আপডেটে ক্লিক করতে হবে। এখানে আপনাদের এই যে 1080 এটি দিলে হবে বা এরকম রাখলেও হবে। তো আপনাদের সুবিধার্থে বলে রাখি, আপনার হচ্ছে বর্তমানে আমি কিন্তু যে আইপিটা নিয়েছি এটা হচ্ছে বিগ মামার আইপি, আমি বলে দিচ্ছি। সক্স ড্রয়েড সরি ডিসবো সক্স বা হচ্ছে বেটা সক্স, টি সক্স, এগুলো আমি নেই, আমি একটু যে কোনো একটা প্রবলেম দেখা দিয়েছে। দেখেন আমার আইপিটার একটু প্রবলেম দেখা দিয়েছে কিন্তু। তো দেখেন আমি আবার নতুন একটি আইপি উঠাতে আসছি বিগ মামাতে আমি আসলাম। এখন বর্তমানে আইপির প্রচুর সমস্যা, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, এতটাই সমস্যা আইপির। আচ্ছা দেখি আমি এই আইপিটা স্পিড নেই, স্পিড নেই, এটা স্পিড নেই, এই আইপিটা নেওয়া যায়। আইপি স্কোর 100, এই আইপিটা নেওয়া যায়। দেখা যাক কি হয়, আইপিটা কানেক্টেড হয় কিনা। তো আইপিটা নিলাম by proxy.
Real Man, the scent of masculinity.
দেখেন আমাদের আইপিটা কিন্তু Connected হয়ে গেছে। আইপিটা আমরা আগে ট্রাই করব যে আসলে আইপিটা কানেক্টেড হয়েছে কিনা। আমরা চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে, আমরা এটাতে ক্লিক করব, আইপি কীরকম হয়েছে, আসলে আমাদের কীরকম কাজ করতেছে আমরা দেখব। দেখেন আইপি চেক দিচ্ছে, আমার কিন্তু তিনটা আইপির পর দেখেন এই যে আইপি চেক দিয়েছি, দেখেন দেখবো 90% আইপি হয়েছে। টাইম জোনটা চেঞ্জ করে দিয়ে লোকেশন ধরলে 100% হবে। তো আমি 90%-ই হবে আশা করি। তো এরপর আপনাদের আউটলুক প্রয়োজন হবে, আমরা সরাসরি মিটমিটে চলে যাব। তো মিটমিটে যাওয়ার পরে দেখেন ভালো করে আপনারা মিটমিটে যাওয়ার পর যদি বা সাউন্ডের সমস্যা হচ্ছে, একটু প্রবলেম হচ্ছে, গেট স্টার্টে ক্লিক করব আমরা। তারপর লগ ইন উইথ ইমেল, দেখেন আমরা এই জায়গাটাতে ক্লিক করব, এই লগ ইন উইথ ইমেল এখানে ক্লিক করব। এখানে আমাদের ইমেল দেবো, যে কোনো একটা ইমেল, আউটলুক দেবো, আউটলুক দেবো। এরপর সরি ভিউয়ার্স, আসলে আমার খাবার সময় হয়ে গেছে। তারপর আমরা outlook.com এখানে দেব। তারপর আমরা পাসওয়ার্ড দেব, একটা স্ট্রং পাসওয়ার্ড দেব। তারপর আমরা কন্টিনিউ ক্লিক করব।
আপনারা চাইলে টেম্পোরারি মেলটাও করতে পারেন। এরপর আমরা এই what is your user, what is your name, আমি দিলাম লিসা, যে কোনো একটা দিলাম লিসা, যে কোনো একটা দিলাম। লিসার সঙ্গে আর কি দেওয়া যায়, ইউএসের একটা নেম লিসা রোজ দিলাম। এরপর বার্থডে দেবো আমরা, বার্থডেটা সিলেক্ট করবো আমরা। বার্থডে এমন বার্থডে সিলেক্ট করবো, অ্যাডাল্ট একটা বার্থডে সিলেক্ট করব। আমরা সিলেক্ট করে দিলাম বার্থডে 25 ইয়ার্স ওল্ড। এরপর আমরা সিলেক্ট লোকেশন, লোকেশন আমরা সিলেক্ট করে দেবো। আমরা এখান থেকে যে যদিও বা লোকেশন আসবে না, আমরা এখানে ইউএসএ ক্যালিফোর্নিয়া সিলেক্ট করে দেবো। আমরা ক্যালিফোর্নিয়া সিটি এটা সিলেক্ট করে দেবো। এরপর আমরা আবার অ্যারো চিহ্নতে ক্লিক করবো। মাই জেন্ডার is, মানে আমার জেন্ডার কি, অবশ্যই মেল, মানে ফিমেল দিয়ে দেবো, ফিমেল দেব। দেখেন তারপরে হচ্ছে উমেন, এগুলো মাই জেন্ডার দিয়ে দেবো। মাই অ্যাবাউট জেন্ডার আমরা ফিমেল সিলেক্ট করে দেবো। More about my gender women, আমরা ওমেন সিলেক্ট করে দেবো। এরপর এইগুলো দিলেও হবে, না দিলেও হবে। অ্যারোতে ক্লিক করব। তারপর আপলোড এই পিকচার, একটা ছবি আপলোড করব আমাদের। তো এখানে তিনটে ছবি দিতে হবে, আপনারা এমন ছবি দিবেন যেন আপনারা নিজে উঠিয়েছেন। আমি সিলেক্ট করে দিচ্ছি। দেখেন আমার কিন্তু সিলেক্ট করা হয়েছে। এখন আমরা অ্যারো চিহ্নতে ক্লিক করব। What you really looking for something seriously live streaming. দেখেন এখানে আপনারা দিবেন সামথিং সিরিয়াস, এখানে এটা দিবেন সামথিং ক্যাজুয়ালি, এগুলো দিলে হবে। I like to get man, আপনি ম্যান অবশ্যই ম্যান সিলেক্ট করবেন। তারপর এখানে স্ট্রেট দেবেন, তারপর মাই এগুলো দেবেন এশিয়ান ব্ল্যাক। তারপরে এখানে আপনারা সিলেক্ট করবেন হচ্ছে এই যে নেটিভ আমেরিকা, এই যে নেটিভ আমেরিকা, আপনারা এটা সিলেক্ট করে দেবেন, যেহেতু আপনি আমেরিকান, এটা সিলেক্ট করে দেবেন। তারপর মাই বডি টাইপ, এইখানে আপনারা অ্যাবাউট অ্যাভারেজ করে দেবেন, আগে ঠিক যেভাবে দিতেন। তারপর do you willing to get religion, মানে আপনার ধর্ম কি, অবশ্যই এখানে খ্রিস্টান দেবেন।
এখানে দেখেন আগের চেয়ে কিন্তু অনেক আপডেট হয়েছে দেখেন। এরপর আপনারা দেখবেন meetme অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো এই প্রসেসে আপনারা অ্যাকাউন্টগুলো খুলবেন। আর অবশ্যই রিয়েল ছবি হতে হবে, অবশ্যই লোকেশন চেঞ্জার ধরতে হবে, আর হচ্ছে ফোন রেস্টোর দিতে হবে। এইসব কাজ করতে গেলে কিন্তু অবশ্যই ফোন রেস্টোর দিতে হবে। আপনার 3-4 আইডি মানে ফোন রেস্টোর দেবেন, দেখবেন যে আপনার অ্যাকাউন্ট হয়ে গেছে। তো এখানে গটিতে ক্লিক করবেন। গটিতে ক্লিক করার পর আপনারা এরকম চাইবে, আপনারা এই ক্রস আইকনে ক্লিক করবেন। তারপর আপনারা এই কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর হচ্ছে ডোন্ট অ্যালাউতে ক্লিক করবেন। দেখেন আমাদের অ্যাকাউন্ট অলরেডি তৈরি হয়ে গেছে, আর কোনো সমস্যা নেই। তারপর সাউন্ডস গুড এখানে ক্লিক করবেন। দেখেন আমাদের কিন্তু অ্যাকাউন্ট অলরেডি তৈরি হয়ে গেছে। দেখেন অ্যাকাউন্ট তৈরি হয়েছে। এখন আমরা চলে যাব আমাদের প্রোফাইলে। প্রোফাইল আমাদের অ্যাকাউন্ট চালিয়ে দেখলে প্রোফাইল আমাদের 90% করতে হবে। দেখেন ভেরিফাই প্রোফাইল, দেখেন এখানে কিন্তু লেখা উঠেছে ভেরিফাই প্রোফাইল, লেখা উঠেছে ভেরিফাই প্রোফাইল। এখন এখানে আপনাদের কিছু কাজ কাস্টমাইজ করতে হবে। কনফার্ম your email address, আপনাদের ইমেলটা যে কনফার্ম, এটা কনফার্ম করতে হবে। আগে কিন্তু এটা ছিল না, আগে এটা ছিল না। সো এখন এটা পাঠিয়েছে, meetme দিয়েছে আপনাদের ইমেল অ্যাড্রেস। দেখেন তারা আপনার ফোনের সঙ্গে সংযুক্ত আছে কি না এটাও তারা চেক করবে। আসলে দেখেন এইভাবে ইমেলটা কনফার্ম করতে পারবেন আপনারা। গো টু my email, দেখেন তারা কিন্তু এতটাই মানে হার্ড সিকিউরিটি করেছে। তো এখান থেকে যে কোনো আপনারা একটা জিমেল দিবেন, জিমেল তৈরি করে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আশা করি অ্যাকাউন্টটা নষ্ট হবে না। তো এটা হচ্ছে একটা উপায় বলে দিলাম আপনাদেরকে। অবশ্যই ইমেল ভেরিফাই করতে হবে, তাছাড়া আপনারা অ্যাকাউন্ট চালাতে পারবেন না। তারপর মাই অ্যাকাউন্টে যাবেন, এগুলো সব ঠিক আছে কিনা দেখে নেবেন, সব ঠিকঠাক আছে কিনা। তারপর হচ্ছে দেখেন প্রোফাইল কিন্তু 100% ভেরিফাই প্রোফাইল লেখা উঠেছে, তার মানে এটা ভেরিফাই। এখন শুধু আমাকে কনফার্ম your mail address, আমাকে মেইলটা কনফার্ম করতে হবে। সেটা হচ্ছে আপনার অবশ্যই মেইলটা জিমেইল হতে হবে, তাছাড়া আপনি মেইল কনফার্ম করতে পারবেন না। তো এখানে আমি মাই অ্যাকাউন্টে গেলাম, এখানে যাওয়ার পর চেঞ্জ মেইল অ্যাড্রেস, এখানে আপনারা চেঞ্জ মেইল অ্যাড্রেসে যাবেন। যাওয়ার পর আপনারা মেইল অ্যাড্রেসটা চেঞ্জ করতে পারবেন। তারপর আপনারা অ্যাকাউন্টটা আপনারা দিব্যি চালাইতে পারবেন।
তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন meetme অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয়। ভিডিওটা যদিও বা লম্বা হয়ে গেল, আশা করি ভিডিও থেকে অনেক কিছুই আপনারা বুঝতে পারবেন। তো আমি বিগ মামার আইপি নিয়েছি, আপনারা যেটার আইপি ভালো হবে, যেটা শ্যুট করবে যার ফোনে, একটা বিগ মামার আইপির দাম 90 টাকা 100 টাকা করে নেয়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। পরবর্তীতে কি ভিডিও চাচ্ছেন অবশ্যই জানাবেন। পরবর্তীতে আপনারা কি ভিডিও চাচ্ছেন অবশ্যই সেটা আমাদেরকে জানিয়ে দিবেন যে পরবর্তীতে আপনারা কী রকম ভিডিও চাচ্ছেন।